আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদেরকে শিক্ষা বোর্ড 33টি নির্দেশনা দিয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে 33টি নির্দেশনা সম্পর্কে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী 26শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু। দেখো, এইচএসসি পরীক্ষায় নকল প্রশ্ন পাস ঠেকাতে 33 নির্দেশনা। দেখো, চলতি বছর এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হবে আগামী 26শে জুন। এই পরীক্ষা সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে শেষ করার জন্য কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের প্রতি একগুচ্ছ নির্দেশনা জারি করা হয়েছে। শনিবার 24শে মে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির আহ্বায়ক ডক্টর খন্দকার এহসানুল করিমের সই করা চিঠিতে এসব নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে মোট 33টি নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশগুলোর মধ্যে অন্যতম হলো পরীক্ষার সময়সীমা, প্রশ্ন সংগ্রহ ও বিতরণ, প্রশ্নপাশ নকল ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ, শিক্ষার্থীদের আসন বিন্যাস, কক্ষ পরিদর্শকের হার, পরীক্ষার দিনে সংশ্লিষ্ট কেন্দ্রে ক্লাস বন্ধ রাখা এবং স্থানীয় বিদ্যুৎ অফিসে পরীক্ষার দিনে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের চিঠি দেওয়া নির্দেশ দেওয়া হয়েছে। দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা। দেখো, এইচএসসি সমমান পরীক্ষা 2025 সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের প্রতি জরুরি নির্দেশনা। দেখো, এই চিঠির মাধ্যমে তোমাদেরকে 33টি নির্দেশনা দেওয়া হয়েছে। দেখো, এই দেখো 33টি নির্দেশনা। তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে কয়েকটি নির্দেশনা দেখাচ্ছি। দেখো কি কি নির্দেশনা দেওয়া হয়েছে তোমাদের পরীক্ষার। দেখো, 1, এইচএসসি পরীক্ষা 2025-এর সকল শিক্ষার্থী নিয়মিত ও অনিয়মিত মনোনয়ন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বাংলাদেশ কর্তৃক প্রণীত 2025 সালের পাঠ্য বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময় অংশগ্রহণ করতে হবে। 2 নম্বর হচ্ছে দেখো, পরীক্ষা সকাল 10টা এবং বিকেল 2টা হতে শুরু হবে। এই চিঠির মাধ্যমে 33টি নির্দেশনা তোমরা দয়া করে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে তোমরা দেখতে পারবা।